বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বহু প্রাচীন ধর্মীয় স্থাপনা। যশোর জেলার চাঁচড়া ইউনিয়নে অবস্থিত একটি শিব মন্দির চাঁচড়া শিব মন্দির তেমনই একটা নিদর্শন, যা শত বছরের ইতিহাস বহন করে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব মন্দিরটির ইতিহাস, স্থাপত্যশৈলী, ধর্মীয় গুরুত্ব ও এর সংরক্ষণ সংক্রান্ত বাস্তবতা। তার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চাঁচড়া শিব মন্দিরটি নির্মিত হয় 1800 শতাব্দীর শেষ দিকে বা 1900 শতাব্দীর শুরুতে। এটি নির্মাণ করেন চাঁচড়া জমিদার বাড়ির একজন জমিদার বিষ্ণুচরণ রায়। চাঁচড়া ছিল একটি প্রভাবশালী জমিদার এলাকা, যা ব্রিটিশ আমলে যশোর জেলার গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হতো। শিব মন্দিরটি তৈরি হয় মূলত জমিদার পরিবারের পারিবারিক উপাসনার উদ্দেশ্যে। তবে সময়ের সাথে সাথে এটি স্থানীয় জনগণের পূজাস্থলে পরিণত হয়। মন্দিরটি নির্মিত হয়েছে তৎকালীন নবাবী ও টেরাকোটার শিল্পের প্রভাবে। চাঁচড়া শিব মন্দিরটি বাংলার ঐতিহ্যবাহী এক গম্বুজ বিশিষ্ট স্থাপত্য রীতিতে নির্মিত। এটি সম্পূর্ণরূপে ইট ও চুনসুরকি দিয়ে তৈরি এবং বাইরের অংশে টেরাকোটা অলঙ্করণ রয়েছে। প্রবেশপথটি উচ্চ খিলান আকৃতির এবং কারুকার্যময়।
মন্দিরের ছাদে রয়েছে একটি গোলাকৃতির গম্বুজ, যা মন্দিরের কেন্দ্রে অবস্থিত শিবলিঙ্গকে কেন্দ্র করে তৈরি। এই ধরনের গম্বুজযুক্ত শৈলী বাংলার মুঘল ও প্রাক মুঘল স্থাপত্যের সমন্বয়ে তৈরি। মন্দিরটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে শিব ঠাকুরের পূজাস্থল হিসেবে পরিচিত। প্রতি বছর শিবরাত্রি উপলক্ষে স্থানীয়রা এখানে পূজা অর্চনা ও হোমযজ্ঞের আয়োজন করে। চৈত্র মাসে স্থানীয় একটি বার্ষিক পূজার মেলাও হয়, যেখানে আশেপাশের অঞ্চল থেকে বহু ভক্ত অংশ নেয়। এছাড়া প্রতিদিন স্থানীয় পূজারীরা এসে প্রার্থনা করে থাকেন। এটি কেবল ধর্মীয় নয়, বরং সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও গণ্য হয়। বর্তমানে চাঁচড়া শিব মন্দিরটি বাংলাদেশ সরকারের সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষিত হয়েছে। তবে পুরোপুরি সংরক্ষণ না হওয়ায় মন্দিরের গম্বুজ ও দেওয়ালের কিছু অংশ ক্ষয়ের শিকার। প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তরফ থেকে যদি সঠিকভাবে সংরক্ষণ করা হয়, তবে এটি একটি জাতীয় ঐতিহ্য হিসাবে স্থায়ীভাবে টিকে থাকতে পারবে। মন্দিরের স্থাপত্য, ঐতিহাসিক গুরুত্ব এবং ধর্মীয় মূল্য বিবেচনায় এটি সংরক্ষণের দাবি রাখে। যশোর শহর থেকে চাঁচড়া শিব মন্দিরের দূরত্ব প্রায় 5 কিলোমিটার। শহর থেকে রিক্সা, সিএনজি অথবা ব্যক্তিগত গাড়িতে সহজেই মন্দিরে পৌঁছানো যায়। এটি যশোর জেলার অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে থাকে। এরকম ঐতিহ্যবাহী স্থাপনাগুলোর সংরক্ষণ আমাদের কর্তব্য, যাতে ভবিষ্যৎ প্রজন্মও দেখতে পারে আমাদের গৌরবময় অতীত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য কোনো ঐতিহাসিক স্থানের গল্প নিয়ে।